পাবনায় আমিরে জামায়াতের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মঞ্চ প্রস্তুত কাজের পরিদর্শন। আঠাশে সেপ্টেম্বর শনিবার পাবনা জেলা জামায়াতের রুকন ও কর্মী সম্মেলনে আমিরে জামায়াতের আগমন উপলক্ষে প্রস্তুতকৃত মঞ্চ পরিদর্শন করেন দলটির পাবনা জেলা শাখার নেতাকর্মীবৃন্দ। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর বিকালে মঞ্চ পরিদর্শনকালে উপস্থিত ছিলেন পাবনা জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ ইকবাল হুসাইন, জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ, পাবনা সদর থানা জামায়াত সেক্রেটারি ইব্রাহিম খলিল আইনুল, পাবনা পৌর জামায়াতের আমির অধ্যাপক রাকিবউদ্দিন, নায়েবে আমির ইঞ্জিনিয়ার আব্দুল কাদের, জেলা বাইতুল মাল সেক্রেটারি অধ্যাপক আব্দুল মমিন, পাবনা পৌর সহকারী সেক্রেটারি একরামুল হক প্রমুখ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার উদ্যোগে আগামীকাল আঠাশে সেপ্টেম্বর শনিবার আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পাবনায় আগমন করবেন। তার সফর উপলক্ষে জেলা জামাত ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। বিশেষ করে আমাদের অভ্যন্তরীণ কিছু প্রোগ্রাম আছে, ষান্মাসিক রোপণ সম্মেলন মহিলা পুরুষ সহ, যেটা এই প্যান্ডেলে অনুষ্ঠিত হবে।
এ বিট্টু ছবি লাও, পরে আবার আমার পরে ছবি লাও, তুমি তোমার ছবি লাও, পরে ছবি লাও, নিজে তুমি করো না, খালি পরে করো।
আরও কিছু প্রোগ্রাম আছে। বিকাল তিনটার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, যারা আহত হয়েছেন আহতদের সাথে সমবেদনা জ্ঞাপন, সুধীদের সাথে মত বিনিময়, সর্বোপরি কর্মী এবং পাবনার সুধীরা আগামীকাল এডওয়ার্ড কলেজ ময়দানে একত্রিত হবেন। আমরা আশা করছি লক্ষাধিক মানুষ পাবনার জনগণ আমিরে জামাতের বক্তব্য শোনার জন্য বিকাল তিনটার পূর্বে ইনশাল্লাহ এখানে চলে আসবেন। আবহাওয়া আমরা আশা করছি যেটাই হোক, তারপরে আমাদের প্রোগ্রাম আমরা বাস্তবায়নের জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি যে আগামীকালকে যেন পরিবেশটা একটু ভালো থাকেন। আমরা সাংবাদিক ভাইদের সহযোগিতা চাব। আমরা পাবনা পুলিশ সুপার, পাবনার জেলা প্রশাসক এবং পাবনার সুধীবৃন্দের সবাইকে বিষয়টা অবহিত করেছি। যদিও কোনো আমরা মাইকিং, পোস্টারিং, ব্যানার এগুলো করে নাই, আমাদের অভ্যন্তরীণ প্রোগ্রাম। আর বর্তমান যেহেতু বাংলাদেশে রাজনৈতিক কোনো কর্মসূচি কোনো রাজনৈতিক দলের নাই, কেয়ারটেকার গভর্নমেন্ট রাষ্ট্র পরিচালনা করছে, জামাত সহ অন্যান্য অন্তর্বর্তীকালীন সরকার এখানে দায়িত্ব পালন করছে, জামাত এই সরকারকে সহযোগিতা করতেছে। কোনো রাজনৈতিক দলেরই কোনো রাজনৈতিক কর্মসূচি নাই এখন। আমরা আগামীতে এদেশে সমস্ত বিরোধী দল নির্বাচন বা অন্যান্য বিষয় তারা নির্ধারণ করবেন। তো আগামীকালকের এই এডওয়ার্ড কলেজ ময়দানে দীর্ঘ অনেক বছর পরে, পনেরো ষোলো বছর পর জামাতের রোকন সম্মেলন হচ্ছে সরাসরি এবং মহিলা পুরুষ একত্রে এই সম্মেলন, এবং বিকেলবেলার জনসভায় আমিরে জামাত প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান, উনি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ তারা বক্তব্য দেবেন। আমরা পাবনা বাংলাদেশ জাতীয় দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানিয়েছি। আমরা আশা করছি তারা আমাদের এই জনসভায় ইনশাআল্লাহ থাকবেন। সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো, আপনারাও কালকের এই প্রোগ্রাম আপনারা আসবেন এবং কভারেজ দেবেন।